থাকবে, বেঁচে থাকবে। আপনার নাতির চিকিৎসার জন্য যা করা লাগে সেটা করবেন। এটা আমি দিয়েছি আপনাকে চলার জন্য।
স"ন্ত্রাসীদের গুলিতে নিহত কিবরিয়াকে ফেলে পালানোর সময় সন্ত্রাসীরা আরিফ নামে এক রিকশা চালককেও গুলি করে আহত অবস্থায় ফেলে যায়। সেই আরিফের দেখভালের মতো পরিবারের আর কেউ নেই, আছে শুধু একশো তিন বছর বয়সী এক বৃদ্ধা নানি। মানবিক দায়িত্ববোধ থেকে বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক রিকশা চালক আরিফের নানির হাতে তাৎক্ষণিক আর্থিক সহায়তা প্রদান করেন এবং আরিফের চিকিৎসার পুরো দায় দায়িত্ব গ্রহণ করেন।
হাজার পঞ্চাশ হাজার, ঠিক আছে?
এটা আপনি রাখেন ঘরে, বাচ্চা বাড়বে।
আপনি নেন। হ্যাঁ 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 আপনার নাতির চিকিৎসার জন্য যা করা লাগে সেটা করবেন। এটা আমি দিয়েছি আপনাকে চলার জন্য, ঠিক আছে? আমি আপনাকে চলার জন্য দিয়েছি, যেহেতু আপনার নাতি অসুস্থ এবং আপনি এটাতে চলেন, আর নাতির জন্য চিকিৎসার জন্য যা যা করা লাগে আমি ওই বিকালবেলা যাবো।
এটা আপনাদের চলার জন্য।
জি, আল্লাহ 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 হায়তারাজ করুন। জি জি, সমস্যা নাই, এটাও করে দিব। আপনাকে ইয়া হন, আপনি নাতি সুস্থ আসুক, ওনার যে অপারেশনের জন্য তুমি নিয়ে এসো, আমি এটা করাই দিব।
সব শুরু থেকে সব আমি করতেছি।
তুমি আমার সাথে যোগাযোগ করলে
হ্যাঁ হ্যাঁ, তুমি করো, তুমি একটু সাজ্জাদ ভাইয়ের সাথে যোগাযোগ রেখো, ঠিক আছে? আর ওনার অপারেশনের জন্য যেটা করা লাগে আমি এটা করে দিব।
এখানে
হ্যাঁ হ্যাঁ, চোখের অপারেশনই করে দিব আমি, মা, অসুবিধা নেই।
এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এটা রাখবো ফ্যামিলির জন্য।
আর এখানে পঞ্চাশ টাকা আছে, এটা হ্যাঁ রাখেন, এটা হলো আমি
আর আমরা তো বিকালে যাবো, ওখানে যেটা লাগে ওটা সব।
বেঁচে থাকবে, বেঁচে থাকবে।